আমার মনে আছে আমি বারো বছর কোনো ভাত খাইনি,
বারো বছর আপনি ভাত না খেয়ে আছেন?
কোনো ভাতই খাইনি। এখন না, সেটা আগের কথা, সেটা দুই হাজার সাল থেকে বারো বছর আমি একদিনও ভাত খাইনি। আর এখন মানে দুই হাজার তেরো চোদ্দো থেকে আমি এখন তিন বেলা ভাত খাই, কিন্তু আমি ওভো ল্যাক্টো ভেজিটেরিয়ান, মানে দু হাজার চোদ্দো থেকে চব্বিশ দশ বছর আমি মাছ মাংস খাই না। সো হ্যাঁ, আমি এগুলো তো মেনটেন করি।
বারো বছর ভাত না খেয়ে কি খেতেন?
তখন মাছ মাংস খেতাম। মাছ আমি কখনোই খুব একটা পছন্দ করতাম না, শ্রিম্প খেতাম বা স্যামন খেতাম, এগুলো। স্যামন তো আমাদের দেশে খুব একটা আসলে ওভাবে পাওয়া যায় না রেস্টুরেন্ট ছাড়া, বাইরে গেলে খেতাম। আর মাংস খেতাম প্রচুর, বিফ চিকেন, ভেজিটেবল খেতাম প্রচুর। কিন্তু দু হাজার চোদ্দো থেকে চব্বিশ আমি একদমই মাছ মাংস খাই না, ভেরি রেয়ার।
কেন? এটার কারণটা কি? মানে কিছু কিছু পরিমাণ প্রোটিন তো মানুষের শরীরে লাগে।
ডিম খাই, দুধ খাই, ওভো ল্যাক্টো ভেজিটেরিয়ান, মানে সবজি, ডিম আর দুধ, এবং ডিমের তৈরি খাবার বা দুধের তৈরি খাবার সবই খাচ্ছি।
এটা কি পশু প্রেমের থেকে না তো?
না, পশু প্রেমের থেকে না।
তাহলে কেন? এটাও কি ব্যক্তিগত?
হ্যাঁ, এটা কিছুটা ব্যক্তিগত।
<laughs> এটাও ব্যক্তিগত? <laughs>
<laughs>